সবাই শীতের পোশাক পরে ফেলেছি আমরা। চলো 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 চলো, ইয়ে তাই টাটাই। এই তাই তো, খুব সাথে তো ম্যাচিং, বাহ। এই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকের দিনটা অনেক বেশি স্পেশাল ছিল, কারণ আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ফুলের রাজ্য গদখালীতে। আর Godkhali ফুলের জন্য সারা বাংলাদেশের মধ্যে অনেক বিখ্যাত। যেতে যেতে রাস্তায় আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল, কারণ রাস্তায় কাজ চলছিল। আমাদের সাথে ছিল তাহির দাদা ভাই, মামুনি আর তাহির আরেকটা ফুপু আর জুনায়রা। আমরা সকাল দশটায় রওনা দিয়েছিলাম আর গদখালীতে পৌঁছাতে আমাদের লেগেছিল দেড় ঘন্টা মতো। আমরা একটা ইজি বাইক রিজার্ভ করে তারপর গিয়েছিলাম। এই যে সবাই দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল। আসলে এখানে গেলে যে কারোরই মন ভালো হয়ে যেতে একেবারেই বাধ্য। আর গোলাপগুলো এত সুন্দর ছিল, বিভিন্ন ভ্যারাইটিসের গোলাপ ছিল, আর এক একটার এক এক রেঞ্জ ছিল, বিভিন্ন টাইপের গোলাপ ছিল, দেশি বিদেশি অনেক ধরনের গোলাপ, রজনীগন্ধা, গাঁদা ফুল, জারবারা, বিভিন্ন টাইপের ফুল ছিল। আর ক্রাউনও ছিল, তো আমরা ক্রাউনও বানিয়ে নিয়েছিলাম আমাদের জন্য। এই যে তাহিবাবুর গলার মধ্যে ঢুকে গেছে, ক্রাউনগুলো অনেক বড় ছিল। পরবর্তীতে আমরা জুনায়রা তাহির জন্য ছোট করে দুইটা ক্রাউন বানিয়ে নিয়েছিলাম। এখানে ক্রাউন বানাচ্ছিল, এটি হচ্ছে দোকানের পিছনের অংশ। আমরা সবাই এখানে ক্রাউন বানানো দেখছিলাম আর ছবি তুলছিলাম। গোলাপের পিস ছিল পাঁচ টাকা করে, আবার কিছু কিছু দোকানে দশ টাকা ছিল। আবার কিছু টাইপের গোলাপ ছিল যেগুলো দশ বারো দিন ভালো থাকে, সেগুলোর দাম ছিল আবার বিশ টাকা করে পিস। ওগুলো নাকি চাইনিজ গোলাপ। জারবারা ফুলগুলোর মধ্যেও অনেকগুলো কালার ছিল, আর এই গোলাপ ফুলটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল। তবে জারবারা ফুলের দাম তুলনামূলকভাবে গোলাপ ফুলের থেকে কম ছিল। প্রতিটি দোকানেরই ছিল এক এক রকম সৌন্দর্য। প্রত্যেকটি দোকানেই মোটামুটি সেম টাইপেরই ফুল ছিল, কিন্তু তারপরেও তাদের সাজানো বা কালারগুলোর জন্য প্রত্যেকটা দোকানকেই আলাদা লাগছিল আর অনেক সুন্দর লাগছিল। এই যে দেখুন কত কালারের গোলাপ, এখানে পার্পল কালারের গোলাপও ছিল। আর এখানে পাঁপড় দেখলাম, পাঁপড় আমার অনেক বেশি পছন্দ, তো আমি পাঁপড় নিয়ে নিলাম। আর নাইসের জন্য নিয়েছিলাম এই যে নকুলদানা, ও আবার চিনির আইটেম পছন্দ করে, তো আমি এখানে জুনায়রা তাহিকে নিয়ে বসে পাঁপড়গুলো খাচ্ছিলাম। এরপরে আমরা চলে গেলাম the flower ভিলেজে। এটি একটি ছোট পার্ক টাইপের, আর এটার ভিতরে কিছু রাইডও ছিল।
এই তোমার এই যে খালামণিকে দাও, খালামণিকে দাও।
তো এখানকার টিকিট ছিল তিরিশ টাকা করে। আমরা সবাই ঢুকে গেলাম। আর এইটার ভেতরটাও ছিল অনেক বেশি সুন্দরভাবে ডেকোরেট করা।
এবার আসছে।
মেইনলি এই ছাতাগুলোর জন্যই আমি এই পার্কটির মধ্যে ঢুকেছিলাম। এখানে আরও একটি পার্ক ছিল, তবে আমার কাছে এখানে ছবি তুলতে ইচ্ছা করেছিল, আমি ফেসবুকে একটা পোস্টের মাধ্যমে দেখেছিলাম, তো সেজন্যই আমরা পার্কে চলে গেলাম। আর এই পার্কটির মধ্যে অনেকগুলাই জায়গা আছে যেখানে অনেক সুন্দরভাবে ছবি তোলা যায়। তো আমরা সবাই ইচ্ছা মতো ছবি তুলছিলাম ফুলের সাথে। আর তারপর আমরা উঠে গেলাম ম্যাজিক বোর্ডে। এখানে আমরা সবাই উঠেছিলাম, শুধু তাহি আর তাহির পাপা উঠেছিল না। তাহিকে আমি নিয়েছিলাম না, ও ভয় পেতে পারে সেজন্য। আর তাহির পাপা উঠেছিল না আমাদের ভিডিও করবে বলে। আমি একটু ভয় পাই এই জিনিসটা, তো আমি একদম মিডিলে বসেছিলাম যাতে আমি দোলাটা কম পাই আর আমার ভয় কম লাগে। জিনিসটা আসলে অনেক মজার। আর এখানে নাইস আর সাবা অনেক চিল্লানি দিচ্ছিল, কারণ ওরা একদম উপরের দিকে বসেছিল। আর জুনাইরাও অনেক বেশি এনজয় করছিল।
দাদুর কোলে না মার কোলে? কার কোলে বসবা? তোমার একটা চুমো দিয়ে দাও।
এরপর জুনাইরা আর নাইস উঠে গিয়েছিল সিসতে। ওরা এই রাইডটা অনেক বেশি এনজয় করছিল, আমরাও অনেক মজা পাচ্ছিলাম ওদের দেখে। এদিকে তাহিবাবু কোনো রাইডে উঠতে পারছিল না বলে তার আবার একটু মন খারাপ ছিল, সে বাবার কোলে বসে বসে কান্না করছিল। অবশেষে তাহির যোগ্য আমরা একটি রাইড খুঁজে পেয়েছিলাম, সেটি হচ্ছে দোলনা। এখানে জোনারা আর তাহি বসেছিল, নাইস আবার একটু ওদেরকে দোল দিয়ে দিচ্ছিল। আর তাহি তখন আবার একটু মজা পাচ্ছিল, সে হাসছিল, তার মন ভালো হয়ে গিয়েছিল। তারপর সে বাবার সাথে বাঘের পিঠের উপরেও উঠেছিল, সে এটা অনেক মজা করেছে। এখানে ছবি তোলার জন্য আরও একটি সুন্দর জায়গা ছিল, অনেকগুলা বাঁশের মধ্যে দিয়ে যেয়ে একটি বসার জায়গা। তো আমি এখানে সাবা আর নাইসকে বলেছিলাম যে একটু পোজ দাও, কারণ জিনিসটা দেখতে অনেক ভালো লাগছে। তো ওরা এখানে অনেক সুন্দর করে পোজ দিয়েছিল আর দুজনেই লাভ শেপ বানিয়েছিল আর হার্ট দেখাচ্ছিল, তো আমি ওদেরকে হার্ট দিয়ে দিলাম। আর এখানে এই যে ছোট ছোট পাখির বাসাও ছিল গাছে, জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। ছোটখাটোর মধ্যে পার্কটি অনেক সুন্দর। এরপর আমরা পার্ক থেকে বের হয়ে গেলাম আর চলে গেলাম সামনেই খাবারের হোটেল ছিল সেখানে, কারণ সবার অনেক বেশি খিদা লেগে গিয়েছিল। খাবারের আইটেমে ছিল সাদা ভাত, মুরগি আর ডিম। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। যেহেতু তাহিমবাবু ছিল তো আমরা একটু বেলা থাকতে থাকতেই রওনা দিয়েছিলাম, কারণ ঠান্ডা পড়ে যাচ্ছিল। আর তাহি ঘুমিয়ে গিয়েছিল আমার কোলে, আর আমরা একটু চা ব্রেক নিয়েছিলাম। ওই সময় সবার একটু ঠান্ডা লাগছিল, তো চাটা খেয়ে অনেক ভালো লেগেছিল সবার। তারপর আমরা আবার জার্নি স্টার্ট করে দিলাম। ডে লং একটা ট্যুর ছিল আর ট্যুরটা অনেক ভালো ছিল। খালুকে অনেক অনেক ধন্যবাদ এমন একটা ট্যুর অ্যারেঞ্জ করার জন্য।
আমরা বাসায় চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.